প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। আজ শুনব শ্রী শ্রী রামঠাকুরের রামঠাকুরের বলা গল্প গল্প শুনি থেকে গল্পের নাম প্রকৃত গান।
শ্রী শ্রী রামঠাকুর ও গানের ভুবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অনেক বছর আগের কথা, সেই দেশের নাম এখন আর ভূগোল বইতে লেখা হয় না। নাম না জানা সেই দেশে বসবাস করতেন বেশ কিছু গরিব চাষি, আর থাকতেন এক কিপটে বুড়ো। তার কাজ ছিল গরিব লোককে টাকা ধার দেওয়া। তবে তিনি মুখের কথায় বিশ্বাস করে কাউকে টাকা ধার দিতেন না। যত টাকা ধার দিতেন তার থেকে অনেক বেশি দামের সোনা নয়তো রূপোর জিনিস গচ্ছিত বা জমা রেখে তবেই টাকা ধার দিতেন। সেই ধার দেওয়া টাকা যে সুদ পেতেন তাই দিয়ে তিনি টেনে টুনে তার সংসার চালাতেন আর খালি টাকা জমাতেন। সেই নাম না জানা দেশে প্রায় ভালো বৃষ্টি হতো না, চাষও হতো কম। গরিব চাষিরা খিদের জ্বালায় কিপটে বুড়োর কাছ থেকে চড়া সুদে টাকা ধার নিতেন। যতটুকু চাষ হতো তাতে তাদের কোনো রকমের সামান্য খাবার জুটত। ধার করা টাকা সুদ দেওয়া হয়ে উঠত না। বুড়োর কাছে সুদ আর আসলে মিলে অনেকের টাকা তাদের জমে যেত। তাই অনেকেই টাকা ফেরত দিয়ে সোনা রূপোর দামি দামি গয়না রূপোর বাসন ছাড়াতে পারত না। তার কাছে গচ্ছিত থেকে যেত কিপটে বুড়োর। আর এখন কিপটে বুড়োর অনেক বয়স হয়েছে, কানে কম শুনে, চোখও ভালো দেখেন না, তবুও তার টাকা গোনার আর শেষ হয় না। তার উপর সোনা রূপোর হিসাব রাখতে রাখতে তার দিন যায়, ভগবানের ডাকার আর সময় হয় না। একবার পাড়ার কয়েকজন মিলে ফন্দি আটেন, কিপটে বুড়োকে আচ্ছা শিক্ষা দিতে হবে। সেই ভেবে তারা চুপি চুপি একটি সরু সোনার সূচ তৈরি করলেন। তার উপর একদিন হঠাৎ পাড়ার কয়েকজন মিলে কিপটে বুড়োর বাড়ি এসে হাজির। একথা সে কথা পর তাদের মধ্যে একজন বলল, আপনি তো জানেন আমার ঠাকুরদার বাবা নামকরা দর্জি ছিলেন, তিনি এখন যমলোকে। তিনি তিন চার দিন আগে তিনি আমাদের স্বপ্নে দেখা দিয়ে বলেন, যমলোক আর মর্তলোকের মধ্যে লোহার সূচ কাজ হয় না, তার সরু সোনার সূচের খুব দরকার। যমলোকের পূব দিকের ঘরটাতে তিনি আছেন, বিশ্বাসী কাউকে দিয়ে পাঠাতে বলেছেন, তাই আপনার কাছে আমরা সবাই এসেছি। এই বলে তিনি খুব সরু একটা সোনার সূচ দেখালেন। তারপর আবার বলতে শুরু করলেন, আমরা সবাই খুঁজেও আপনার থেকে বেশি বিশ্বাসী কাউকে দেখতে পাচ্ছি না। আপনার যথেষ্ট বয়স হয়েছে, যমলোকে যাবার সময় হয়েছে। আপনি বছরের পর বছর ধরে প্রচুর সোনার রূপ গয়না বাসনপত্র যত্ন করে আগলে রেখেছেন, সাথে করে যমলোকে নিয়ে যাবার জন্য তো দয়া করে আমাদের এই সুচটা সাথে করে নিয়ে যাবেন। এই অনুরোধ নিয়েই আমরা সবাই আপনার কাছে এসেছি। তা কি হয়, আমার সাথে কি করে নেব? বললে কিপ্টে বুড়ো। শুনে পাড়ার লোকেরা একথায় বলে উঠলেন সবে, এত সোনার উপর গয়না, ভারী ভারী বাসন আপনার সাথে যেতে পারে, আর আমার সামান্য একটা সূচ আপনি সাথে নিতে পারবেন না? কিপ্টে বুড়ো বলল, না না, এসব কিছু আমার সাথে যাবে না। এ কথা বলেই কিপ্টে বুড়োর চিন্তার হলো বিরাট পরিবর্তন। তিনি ভাবতে শুরু করলেন, তাই তো, আমি বছরের পর বছর কত অসহায় মানুষকে ঠকিয়েছি, নিজে আধ পেট খেয়ে আর ছেঁড়া কাপড় পরে টাকার পাহাড় জমিয়েছি, কেবল অর্থের চিন্তা করেছি, পরমার্থ বা ভগবানের চিন্তা করিনি। একদিনও ভাবিনি এইসব কিছু আমাদের সাথে যাবে না। ভগবানের করুণায় তিনি হঠাৎ প্রকৃত জ্ঞান লাভ করলেন। পরদিন তিনি একে একে সোনার উপর গয়না বাসনপত্র যার যার কাছ থেকে গচ্ছিত রেখেছিলেন সব ফিরিয়ে দিলেন। টাকা পয়সা বিষয় সম্পত্তি গরিব দুঃখীদের দান করে ঋণমুক্ত হতে লাগলেন। শ্রী শ্রী রামঠাকুর ভক্তদের উপদেশ ছলে নানান কাহিনী বর্ণনা করতেন। প্রকৃত গান সম্বন্ধে এই কাহিনীরও বর্ণনা করেছিলেন। স্বর্গীয় সরলা সুন্দরী গাঙ্গুলির ডায়েরিতে উদ্ধৃত। প্রকাশ সবরী ছত্রিশতম বার্ষিক পত্রিকা, প্রকাশকাল চৌঠা আশ্বিন চোদ্দোশো সতেরো সন। উপদেশ: পরমার্থ চিন্তই প্রকৃত গান। bedbani: বাসনাই বন্ধনের হেতু, বাসনা হইতেই সত্যশক্তি ভুলিয়া কর্তৃত্ব অভিযোগে অস্থায়ীর দ্বারা প্রকৃতির গুণে বিবৃতি হইয়া সত্যবস্তুকে স্মরণ করিতে পারে না। অতএব সর্বদা অন্নপূর্ণার সেবক হইয়া সকল বাসনা জঞ্জাল হইতে উন্মুক্ত হন। bedbani দ্বিতীয় খণ্ড পত্রাংশ চল্লিশ। তাহাকে বলিয়া অহংকারের আশ্রয়ে পড়িয়া অভাবের সাগরে ঊর্ধ্বহদ গতিতে বন্ধন হইতেছে। অতএব সেই সত্যদেবের অধীন হইয়া তাহার পূজা পাইতে পারেন। bedbani তৃতীয় খণ্ড ষোলো নং পত্রাংশ, একশো ষোলো নং পত্রাংশ।
মনের দ্বারা সুখ দুঃখ, শান্তি অশান্তি উপলব্ধি হইয়া থাকে। নাম করিতে মনের কোনো সাহায্যের লাগে না, ইহা প্রাণের দ্বারাই সম্পাদন হয় জানিবেন। bedbani তৃতীয় খণ্ড পত্রাংশ বাহান্ন। joyram, জয় গুরুদেব। হে গুরুদেব, আপনার কৃপা অসীম। আপনার কৃপা জগতে সব মঙ্গল হোক। আপনার কৃপা জগতে সবার উপর বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন। পরবর্তী গল্পে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.